আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সাথে এখন শাখাওয়াত ভাই আছে। আমরা আজ আমাদের উপজেলার চেয়ারম্যান শামসুল আলম চৌধুরী কাকাকে রিসিভ করার জন্য বাখুন্দায় আইছি, বাখুন্দায় দাঁড়া রয়েছি। শামসুল আলম চৌধুরী কাকা আসতেছে, তাই আমার সাথে আরও আমাদের ভাই বিরাদার আছে। আমরা একটা হাইক্স নিয়ে আসছি তাকে রিসিভ করার জন্য। আমাদের সাথে ভাই বিরাদার আছে চানু ভাই, তারপর আতাহার বস। এখন দেখতেছেন বস টাকা গুনতেছে, বস আছে আমাদের সাথে। বসকে বললাম বস একটু এদিকে আসো, বস আগায় আসলো, আগায় আসছে। দেখেন এটা হলো আমাদের বস, বস আছে সাথে। আর শাখাওয়াত ভাই ফুলের তোড়াটা নিয়ে আসলো, যেটা আমরা আমাদের চেয়ারম্যান, ভালোবাসার চেয়ারম্যানকে দেব। সাথে পাশে বড় ভাই চানো ভাই আছে। চানো ভাই কোথায়? এই যে চানো ভাই দাঁড়ায় আছে। বড় ভাই অনেক ভালো মনের মানুষ। আর পাশে আরেকটা ভাইয়া, আর আমার বড় ভাই আছে রুবেল ভাই। রুবেল ভাইকে তো খুঁজে পাচ্ছি না, আশেপাশে দেখতেছি না কোথায় গেছে। তাই ভাইয়া কোথায়? ভাইয়া মনে হয় আশেপাশে গেছে। ওই যে দেখতে পারছি মাইকোর পাশেই রয়েছিল রুবেল ভাই। রুবেল ভাই হেঁটে হেঁটে আসতেছে, ভাইয়া চলে আসলো। এখন পাশে আরও ভাই বিরাদার আছে, সবাই একটু আমরা একসাথে ছবি তুললাম। রুবেল ভাই চলে আসলো, আমরা যারা যারা আসছি সবাই একসাথে হলাম।
বন্ধুরা, আমাদের উপজেলার চেয়ারম্যান চলে আসছে। কাকা এই মাত্র এসে পৌঁছাইলো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, লাও লাও সালাম, শেখ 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 মুজিব।
শামসুল ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
চেয়ারম্যান সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা,
ফরিদ ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা,
আতিক ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা,
ইউনিয়নের পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা।
চেয়ারম্যান সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
ওই যে এই পাশে দাঁড়া।
বুঝছেন, এটা উপরে থাকে।
এই কি দিছে? ওই যে বাজি দিছে।
ওইটাই তো, ওই না, একটু পরে দেন।
না, না,
লাগে না, লাগে না, লাগে না।
না না না, কাল টাকা দিচ্ছি।
মাথা ঘুরে যায়।
ঠিক আছে, ঠিক আছে।
আমার ভাই সুশান্ত বাবু বুঝছেন তা করছে এই যে
আপনি ভাই কাছের লোক না, আগে থাক।
মালা নিয়ে দাঁড়িয়ে আছে।
এই ইমান ভাই, কি খবর? ভালো ভাই।
এখন ফুল মাল্যদান করছেন লুৎফর চৌধুরী। লুৎফর চৌধুরী ও আমাদের চরগেন্দ্রা বাসীর পক্ষ থেকে এখন নবনির্বাচিত চেয়ারম্যানকে মাল্যভূষিত করবেন সেকেন্ড শেখ। সেকেন্ড শেখ মাল্যভূষিত করবেন নবনির্বাচিত চেয়ারম্যানকে। এখন মাল্যদান করবেন চরগেন্দ্রার পক্ষ থেকে মুন্নাফ শেখ। মুন্নাফ শেখকে মাল্যদান করার জন্য অনুরোধ করা হলো। প্রিয় ভাইরা, আমাদের মাঝে ফিরে এসেছে আমাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান শামসুল আলম চৌধুরী। তার জন্য সবাই দোয়া করবেন, তাকে সহযোগিতা করবেন যেন সে আমাদের জন্য ভালো কাজ করতে পারে। এখন মাল্যদান করছেন মতিন ভাই, মতিন শেখ মাল্যদান করছেন। জানু কাকা এবং আতাহার মাল্যদান করছে আমাদের প্রিয় ভাই আতাহার, আমাদের একটি প্রিয় ভাই, আমাদের অনেক দুঃখের দিনের ভাই আমাদের আতাহার, ঈশান গোপালপুর বাড়ি। এখন মাল্যদান করবেন আয়ুব চৌধুরী, জনাব আয়ুব চৌধুরী মাল্যদান করছেন। এখন মাল্যদান করছেন শাখাওয়াত চৌধুরী, শাখাওয়াত হোসেন।